আচ্ছা, কি মুশকিল হলো বলেন তো? কাঁচা বাজারে গেলে, মাছ মাংসের বাজারে গেলে পকেট ফাঁকা হতে একেবারে সময় লাগে না। এক ব্যাগের এক কোনায় যায় আপনার কাঁচা বাজার, পাঁচশো থেকে এক হাজার টাকা আপনার চলে যায়। What is it? মাছ মাংস একই অবস্থা, এক হাজার, বারোশো, ইলিশ মাছ তো দূরে রাখেন, অন্য মাছই তেরোশো, চোদ্দোশো, এগুলো মাছের কেজি। আর মাংসের কথা বাদই দিলাম, সেটা তো আপনারা জানেন। তো তাই যদি হয়, সবজি, মাছ, মাংস প্রত্যেকটার দাম যদি হু হু করে বাড়তে থাকে, বাজারে যদি সবসময় আগুন লেগে থাকে, তো সেই আগুন তো পকেটে টাচ করে, পকেট থেকে সব টাকা পুড়িয়ে উড়িয়ে দেয়। তো এই অবস্থায় আপনাকে তো বাঁচতে হবে। সেই বাঁচার জন্য আমি সাতটা পদ্ধতির কথা বলি, you just follow it, অনেকটাই আপনার হেল্প হবে। আমি বিশ্বাস করি যে এই রুলগুলো ফলো করলে আপনার অন্তত ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট কস্ট কমে যাবে। So try this. কী করবেন? প্রথম, বাজারে যাওয়ার আগে হিসেব করুন, ফ্রিজটা চেক করুন, অথবা আপনার ওয়াইফকে চেক করতে বলুন। দেখুন ফ্রিজে কি আছে আর কি নেই, কিচেনে কি আছে কি নেই। চেক করার পরে আপনি লিখে নিন যে কি কি আপনার আনতে হবে। যেমন আমার ওয়াইফ বাজারে যাওয়ার আগে আমাকে পুরা ফর্দ হোয়াটসঅ্যাপ করে, আমি যখন কিনি তার বাইরে একটাও কিনি না। দোকানদারেরা আমাকে অনেকক্ষণ জিজ্ঞাসা করে যে স্যার আর কিছু নেবেন না? আমি বলছি নো, আমি লেখার বাইরে যাব না। বলে কেন, আপনি কি খুব বউকে ভয় পান? আমি বললাম ভয় কে না পায়, সবাই পায়। তো বাজারে যাওয়ার আগে আপনি লিখবেন, লিখে তারপরে বাজারে যাবেন, তাহলে অযাচিত খরচ থেকে বাঁচতে পারবেন। নাম্বার টু, মাসের জন্য একটা নির্দিষ্ট বাজেট করুন। অনেকের বেতন হয় কারেন্ট মান্থের পঁচিশ ছাব্বিশ তারিখে, অনেকের বেতন হয় পরবর্তী মাসের দশ থেকে পনেরো তারিখের মধ্যে। যার যখনই বেতন হোক না কেন প্রত্যেকের একটা মাসের হিসাব থাকে। আপনি সেই মাসের হিসাবের বাজেট করুন। আমি বারবার বলি বাজেট করে তারপরে সেই অনুযায়ী খরচ করুন, বাজেটের বাইরে যাবেন না। আপনি যদি বাজেট করেন তাহলে দেখবেন যে অনেক অযাচিত খরচ আপনার মনেই আসবে না। এবং বাজেট করলে শুধু হবে না, বাজেটকে পরবর্তীতে অ্যাকুরেটলি ফলো করতে হবে। এবং বাজেট করার সময় খেয়াল করতে হবে যেন আপনার দশ থেকে বিশ পার্সেন্ট সেভিংস থাকে, বাদ বাকি টাকার মধ্যে আপনাকে চলতে হবে। কিভাবে চলবেন? একটু কষ্ট হবে, টাকা আয় করা কষ্ট, টাকা সেভ করাও কষ্ট, জীবন ধারণ করাও কষ্ট, প্রতি জায়গায় কষ্ট আছে, কিন্তু সেই কষ্টকে ম্যানেজ করে আপনাকে চলতে হবে যদি একটা ডিসেন্ট লাইফ চান। সো বাজেট করুন। নাম্বার থ্রি, মৌসুমি জিনিস কিনুন। দেখুন প্রত্যেকটা মানুষ বিশ্বের যে যেখানে বসবাস করে আল্লাহ তাআলা তার জন্য সেখানে সমস্ত জিনিসের ব্যবস্থা করে রাখছেন। যেমন আমাদের যে জিনিস আমাদের খেতে উৎপন্ন হয় সেটাই আমাদের মূলত আমাদের শরীরের জন্য উপযোগী, আমরা এই মাটি থেকে বেড়ে উঠেছি। সেজন্য আপনি মৌসুমি ফলমূল, মৌসুমি সবজি কিনুন। ধরুন যখন গাজর হচ্ছে না তখন গাজরের দাম অনেক বেশি, কি দরকার গাজর কেনা, you don't need. তখন যেটা আছে সেটা কিনুন, লাউ কিনুন, কলা কিনুন, পেঁপে কিনুন। আবার যখন গাজরের টাইম তখন গাজর কিনুন। তার মানে যে মৌসুমে যে জিনিস নাই সেই জিনিস যদি আপনি কিনতে চান এটা কয়েক গুণ দামে কিনতে হবে, you don't need to buy that. সুতরাং মৌসুমি ফল, মৌসুমি সবজি তার উপরে ফোকাস করুন। আর আমি তো বুঝি না যে তিনশো টাকায় আপেল কিনে আমার কেন খেতে হবে, বিদেশি ফল আমার না খেলেও চলে, আপেলেও ভিটামিন সি আছে, ভিটামিন সি অন্যদিকেও আছে, লেবুতেও আছে, হয়তো তারতম্য আছে কিছুটা, কিন্তু না খেলে আপনি বড় বেকায়দায় পড়বেন না। কারণ যদি আল্লাহ মনে করতেন যে আপেল আমাদের জন্য খুবই দরকারি তাহলে এখানে আপেলের ব্যবস্থা করতেন, হয়তো ব্যবস্থা হয়েও গেছে। সো মৌসুমি ফলের উপরে, মৌসুমি সবজির উপরে নির্ভর করুন। নাম্বার ফোর, চাল, ডাল, তেল, মশলা এগুলো একবারে কিনে রাখুন। তার মানে মাসের বাজার একবারে করুন। খুচরা করলে অল্প অল্প কিনলে আপনার দাম বেশি পড়ে, কিন্তু যদি একসাথে কিনেন পাইকারি রেটে তাহলে দাম কমে। যদি আপনি সবজি কেনেন যে কারওয়ান বাজারে তাহলে যে দাম হবে মহাখালী বা গুলশানের বাজার থেকে কিনলে তার থেকে ডাবলের কাছাকাছি দাম হবে। তো ওয়াই শুক্রবার সকালে গাড়ি নিয়ে বা যে কোনোভাবে আপনি কারণ বাজারে যান, তিন চারজন মিলে দরকার হলে বাজার করেন, বাজার করে বাড়িতে এসে ভাগ করে নেন। সো সস্তায় পাইকারি জিনিস যেখানে পাওয়া যায় সেখান থেকে কিনুন এবং যেটা পরিমাণে বেশি কেনা যায় সেটা পরিমাণে কিনুন। হয়তো সবজি পরিমাণে বেশি কিনলে থাকবে না, সেটা আপনি আস্তে আস্তে কেনেন। So be focused. Number five, একটু ঘুরে দাম যাচাই করুন। দেখেন, আপনি যদি সবজি বাজার থেকে কেনেন যে দাম, আপনি যদি পূর্বাচলে যান দেখবেন যে দাম আরও বেশি। তার মানে সবাই ওখানে যে মনে করে গ্রামের ক্ষেত থেকে নিয়ে আসছে, এটা কিনে নিয়ে আসি। সো আপনি দেখবেন যে কোন জিনিস কোথায় গেলে কম দামে পাওয়া যায়। যেমন কারণ বাজার গেলে আপনি কম দামে পাবেন, আমি যেটা বলছি। যাত্রাবাড়ি যেয়ে যদি আপনি মাছ কিনেন কম দামে পাবেন। বাড্ডার এখানে মাছের বাজার হয়, সেখান থেকে যদি মাছ কিনেন কম দামে পাবেন। সুতরাং দেখেন যে কোত্থেকে কিনলে আপনি কম দামে পাবেন। একটু চেষ্টা করেন, দেখবেন যে দাম এমনি কমে এসছে আপনার চেষ্টার কারণে। কারণ সব জায়গায় সব জিনিসের দাম একরকম নয়। সো একটু ঘুরে ঘুরে কিনুন, আপনি পাইকারি সুবিধাটা নিতে পারবেন। যারা ব্যবসা করে তারা তো এক জায়গা থেকে সোর্স করে, আপনি সেখান থেকেও নিতে পারেন, তাহলে আপনার দাম কমে আসবে। আমার এক বন্ধু সরকারি কর্মকর্তা, তার আমি এই জিনিসটা দেখি যে দুই টাকার জন্য বার্গেইন করে। আমাদের সবার উচিত দুই টাকা এক টাকার জন্য বার্গেইন করা। কিন্তু আমি যারা খুব গরিব মানুষ বাজারে বা সবজি বিক্রি করে তাদের সাথে বার্গেইন করি না, ইচ্ছে করে করি না। কারণ মাসে আমি চার দিন যাই বাজার করতে, অল্প একটু লস হলে হোক, তাদের একটু যদি উপকার হয়। আমি সবার জন্য এটা সাজেশন হিসেবে দেই না, এটা আমার ব্যক্তিগত একটা অভ্যাস, আমি আপনাদেরকে জানালাম। এবার নাম্বার সিক্স, সময়টা বেছে বাজার করুন। যেমন ধরেন যখন প্রচুর ক্রেতার ভিড় তখন জিনিসের দাম একটু হলেও বেশি। আমাদের বাজারে রেট দেয়া থাকে, কিন্তু সেই রেট তো কাজ করে না। বাজারের রেট থাকে একটা, বিক্রি হয় আর এক দামে। মনিটরিং ব্যবস্থা ওইভাবে নেই এবং এটা করাটাও বোধহয় একটু দুষ্কর। যখন ভিড় কম তখন যান, আপনি একটু কম দামে কিনতে পারবেন। যখন ভিড় কম মাছের দোকানে তখন যদি আপনি যান, মাছের দাম ওখানে একটা কম হয়। আবার যদি খুব সকালে যান তাহলে আপনি টাটকা জিনিস পাবেন, প্রথম ক্রেতা হিসাবে হয়তো আপনি একটু সুবিধা পেতে পারেন। মানে আপনি আপনার মতো করে চিন্তা করেন যে সাশ্রয়ী আপনি কিভাবে হতে পারেন, আপনি কিভাবে অল্প দামে বেশি জিনিস কিনতে পারেন, আবার জিনিস যেন খাওয়ার মতো হয়। নাম্বার সেভেন, আপনি অফার ও ছাড়ের সুযোগ নিন। দেখবেন যে বিভিন্ন দোকানে বিভিন্ন জায়গায় বিভিন্ন অফার চলে। অনেক ক্ষেত্রে অনেক জিনিস এক্সপায়ার করবে এক মাসের মধ্যে, তারা দাম কমিয়ে দেয়, সেলে দেয়। যেমন আমি মাঝে খুব ব্র্যান্ডেড শার্ট কিনেছি অর্ধেক দামে। এই যে আমি যে শার্টটা পরে আছি এটা ক্যালভিন ক্লেইনের শার্ট, কিন্তু আমি কিনেছি অর্ধেক দামে। কেন? তারা সেলে দিয়েছিল। তো আমার শার্টেরও দরকার ছিল, আমি সেল খুঁজছিলাম যে কোথায় সেল করে, মানে কোথায় ডিসকাউন্ট দিচ্ছে। আমি দেখি fifty percent discount, so I took that scope. তবে আবার অনেক ক্ষেত্রে অনেকের দেখা যায় যে সেল পাওয়ার কারণে যেটা দরকার নেই সেটাও কিনে ফেলে। ওখানে নিজেকে একটু সংযত করতে হবে। আপনার যেটা দরকার আপনি সেটা কিনবেন এবং অফার এবং ডিসকাউন্ট এই সুযোগ আপনি গ্রহণ করবেন। আপনি যদি খেয়াল রাখেন দেখবেন যে আপনার সামনে কম দামি জিনিস, অফার, ডিসকাউন্ট এগুলো পড়ছে। সুতরাং আপনার দৃষ্টিকে শার্প রাখতে হবে। মোট কথা হচ্ছে এটা যে আপনি আপনার বাজার খরচ কমাতে চান, সেজন্য আপনার কিছু কাজ করতে হবে। সেই সাতটা বুদ্ধির কথা আপনাকে বললাম। এই বুদ্ধিগুলো যদি আপনি মেনে চলেন আপনার ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট খরচ হয়তো কমে যাবে। তাই যদি কমে তাহলে আপনার এই যে স্ট্রাগল, আপনার যে সংকট, এই সংকট থেকে আপনি খানিকটা বের হতে পারবেন। আবার আরেকটা জিনিস হবে, আপনার সঞ্চয়টাও চলতে থাকবে। So let's try. Thank you very much আমার সাথে এতক্ষণ থাকার জন্য।